আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে আপনার জন্য দুঃসংবাদ, কেননা ক্রিস্টিয়ানো রোনাল্ডো ইউটিউবে নতুন কোনো চমক আনতে যাচ্ছে যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মোস্ট ভাইরাল টপিক। এই বিষয়ে আমরা সকলেই অবগত যে রোনাল্ডো যেই সোশ্যাল মিডিয়াতেই অ্যাকাউন্ট খোলে সেখানেই মোস্ট ফেমাস হয়ে যায়, কিন্তু ইউটিউবে চ্যানেল খোলার পরে প্রথম সপ্তাহে অনেক ভাইরাল হয়, অনেক রেকর্ড ভাঙে, বাট তার সাবস্ক্রাইব যখন পঞ্চাশ মিলিয়ন প্লাস হয় তারপর থেকে সাবস্ক্রাইবের সংখ্যা খুব ধীরে ধীরে আগাচ্ছে। এ কারণেই হয়তোবা ইউটিউবে নতুন কোনো চমক আনতে যাচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। আচ্ছা, আমরা একটু ধারণা করি কে হতে পারে সেই মিস্ট্রি হিউম্যান। অনেকেই মন্তব্য করছে mrbist, আবার অনেকেই মন্তব্য করছে Lionel Messi, David Beckham, Elon Musk, Mark Zuckerberg সহ আরও অনেকেই। আমি ইন্টারনেটে এমনও রিভিউ দেখেছি যে তারা মন্তব্য করছে বিরাট কোহলি, মুকেশ আম্বানি এদেরকে। তো আপনার কি মনে হয় কে হতে পারে রোনাল্ডো চ্যানেলের সেই নতুন চমক, যাকে দেখলে নাকি পুরো ইন্টারনেট স্লো হয়ে যাবে, পুরো ইউটিউব স্লো হয়ে যাবে এবং এই ইফেক্টটি পড়বে প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবারদের ওপর, যার প্রভাব আমরা ইতিমধ্যে ফেসবুক এবং ইনস্টাগ্রামে দেখতে পাচ্ছি। এই পোস্টটি প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আমার পার্সোনালি মনে হচ্ছে সেই চমকটি হতে পারে mrbist অথবা লিওনেল মেসি, এদের মধ্যে থেকে কেউ। তো আপনার কি মনে হয়, আপনি কি ভাবছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখি কারটা মেলে, তাকে নিয়ে নেক্সট ভিডিও করব।